চলবে আজকে সন্ধ্যা 6টা পর্যন্ত। আমরা এখন নামাজের জন্য বিরতি দিব। নামাজের বিরতির পরে এসে আমরা একসাথে খাওয়া দাওয়া করে আবার আমাদের সংলাপ চলবে। আজকে আমরা প্রত্যেকের আলোচনা শুনতে চাই, সেই জন্য দিনব্যাপী কর্মসূচি থাকবে। পাশাপাশি কন্টিনিউ চা নাস্তার ব্যবস্থা যারা দায়িত্ব দেওয়া হচ্ছে তারা সেই ব্যবস্থাগুলো রাখবেন এবং দুপুরে আমরা লাঞ্চ করবো একসাথে জুম্মার নামাজের পর। সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি জুম্মার নামাজের পরে। আজকে শুধু মিডিয়ার মধ্যে একটি কথা বলতে চাই, ইসলামের জন্য আজকে যারা দিন রাত পরিশ্রম করছেন, বিশেষ করে আমরা দেখতে পারি যে এক একটা বিভাগের মধ্যে এক একজন পীর সাহেব কোটি কোটি মানুষ নিয়ে সেটা সমাবেশ করেন। যে এই সমাবেশগুলি করে আজ পর্যন্ত কেউ কোনো একজন পীর সাহেব একটা মেম্বারও প্রতিষ্ঠা করতে পারে না। অথচ পাঁচটি ছেলে যারা আন্দোলন করেছে, আজকের জুলাই আন্দোলনকে বাস্তবায়ন করেছে, তারা কোনো রাজনৈতিক সংগঠনের বড় নেতা ছিল না, তারা কোনো পরিবারের বড় কোনো নেতা ছিল না, তাদের কোনো প্রভাব অর্থনৈতিক শক্তিও তাদের পিছনে তাদের নিজস্ব ছিল না। আল্লাহর অশেষ রহমতে কিন্তু তাদের দ্বারা একটি বিপ্লব যেটা কল্পনা করা গেছে না, যারা দাবি করত বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় দল আমরা, তাদের পতন হয়ে যেমনি ভাবে দিল্লি যাওয়ার কথা ছিল সেইভাবে চলে গেছে। আজকে আমি বলবো ইসলামের খেদমত করতে গেলে আজকে যেভাবে পীর সাহেবরা এক পীর সাহেব আরেক পীর সাহেবের সাথে চেয়ারে বসেন না, সেই জিনিসটাকে যদি দূর করে ফুলতলি, সোনাকান্দা, সরসিনা, আটরশি, মাইজভান্ডারি, শ্রীকোট দরবার শরীফ যারা কোটি কোটি মানুষের সমাগম করেন, তারা একসাথে এসে প্রেস ক্লাবের মধ্যে ঘোষণা দেয় যে আমরা ইসলামী রাষ্ট্র কায়েম করতে চাই, তবেই ইসলামী রাষ্ট্র কায়েম হবে বলে আমি আশা করি। ইসলামী রাষ্ট্র কায়েম ছাড়া আমি মনে করি পৃথিবীর ইতিহাস যদি দেখেন, পৃথিবীর ইতিহাসের জন্ম থেকে এই পর্যন্ত আমরা যত আদর্শ প্রতিষ্ঠা করেছি, আমরা কোনো শান্তি প্রতিষ্ঠা করতে পারি নাই। শান্তি প্রতিষ্ঠার একমাত্র ধারক এবং বাহক আমার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই আমরা বলবো, আমরা পৃথিবীতে শান্তিতে থাকতে চাই, আমরা আর কিছুই চাই না। আমরা একটা সুন্দর পরিবেশ চাই যেখানে মা বোনদের ইজ্জত থাকবে, যেখানে ভাইয়ে ভাইয়ে ভ্রাতৃত্ব বন্ধন থাকবে, রাষ্ট্রের মধ্যে শান্তি প্রতিষ্ঠা থাকবে। আমরা সবাই মিলে একটি সুন্দর শান্তি প্রতিষ্ঠার জন্য যে যেভাবে কাজ করতে পারে সেইভাবে এগিয়ে আসবেন, সেইভাবেই পরামর্শ দেবেন। সবাইকে ধন্যবাদ। এবং আমরা নামাজের বিরতি।